হ্যালো এভরিওয়ান, আমি ফার্মাসিস্ট আনোয়ার শরীফ। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভাবস্থায় গর্ভবতী মায়েদের জন্য এবং আপকামিং বাচ্চাদের জন্য কোন কোন মেডিসিন বা কোন কোন ড্রাগস বিপজ্জনক হতে পারে। গর্ভকালীন সময়ে ছোট ছোট অসুখ হলে অনেক মা নিজে থেকে ফার্মাসি থেকে ওষুধ কিনে খেয়ে থাকে, কিন্তু জানেন কি সেই সাধারণ একটা মেডিসিনের জন্য আপনার বাচ্চার মারাত্মক একটা ক্ষতি হতে পারে। আজকের আলোচনাটা শুধুমাত্র শিক্ষামূলক তথ্য। এই প্রেগনেন্সি টাইমে যদি আপনার কোনো সমস্যা হয় বা যদি কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই গাইনোকোলজিস্ট ডাক্তার দেখানো উচিত। ইন কেস নিজে থেকে কোনো ওষুধ খাওয়া যাবে না, কারণ মহিলাদের এই প্রেগনেন্সি টাইমটা হলো খুব ভাইটাল একটা টাইম। এই সময় খুব সেফলি হ্যান্ডেল করতে হয়, যার কারণে প্রত্যেকটা পদে পদে ডাক্তারবাবুদের পরামর্শ ছাড়া এই সময় চলা একদম উচিত নয় বা নিজে থেকে কোনো ওষুধ ফার্মাসি থেকে কিনে খাওয়া উচিত নয়, কারণ আপনার এবং আপনার বাচ্চার খুব বড় একটা সমস্যা হতে পারে। এই সময় নিজে থেকে কোনো একটা ওষুধ খেলে কি ঝুঁকিপূর্ণ হতে পারে সেটা নিয়ে একটু বলি। এই গর্ভাবস্থার টাইমে মায়েদের শরীর নর্মাল থাকে না, এই সময় অনেক পরিবর্তনের মধ্যে দিয়ে যায়। যে কোনো ওষুধ খেলে শুধুমাত্র মায়ের উপর এফেক্ট পড়ে না, যে কোনো একটা মেডিসিন খেলে সেটা প্লাসেন্টা পার হয়ে সরাসরি বাচ্চার শরীরেও পৌঁছে যায়। এতে করে বাচ্চার শরীরের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ ঠিকমতো গঠন বা বৃদ্ধি হতে সমস্যা হতে পারে বা অনেক সময় জন্মগত কোনো ত্রুটি থেকে যেতে পারে। তাছাড়া গর্ভপাতের ঝুঁকি বাড়ে, এমনকি কখনো কখনো বাচ্চার মৃত্যু হয়ে যেতে পারে যদি নিজের ইচ্ছা মতো যে কোনো একটা ড্রাগস খেলে সেটা সম্পর্কে জানলে না তুমি যে তুমি কি ড্রাগস খাচ্ছ, কিসের জন্য খাচ্ছ সেটা সম্পর্কে প্রপার জানলে না, বা ফার্মাসিতে গিয়ে নিজের মতো গ্যাস হচ্ছে বলে গ্যাসের একটা ড্রাগস নিলে, বা মাথা যন্ত্রণা করছে মাথা যন্ত্রণা একটা ড্রাগস নিলে, পেট যন্ত্রণা করছে পেটের একটা মেডিসিন নিলে, সেই ড্রাগসটা সম্পর্কে তোমার কোনো আইডিয়া নেই বা তোমার কোনো ধারণা নেই সেটাতে কি হতে পারে। সেজন্য এই প্রেগনেন্সি টাইমটা হলো একটা মহিলার কাছে খুব ভাইটাল একটা সময়, শুধু মহিলার ক্ষেত্রে নয়, মহিলা এবং তার বাচ্চার জন্য এটা খুব ভাইটাল একটা সময়। তাই এই সময় ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন ছাড়া বা ডাক্তার ম্যাডামদের প্রেসক্রিপশন ছাড়া প্রেসক্রিপশনের বাইরে কোনো ওষুধ একদম খাওয়া যাবে না। এই ধরনের কিছু বিপজ্জনক ওষুধের উদাহরণ আমি দেব, যেমন প্রথমে বলবো পেন কিলার বা ব্যথার ওষুধ, অ্যাসপিরিন। এই সমস্ত মেডিসিন উচ্চমাত্রায় খেলে আমাদের কি হয়, প্রথমত রক্তপাতের ঝুঁকি বাড়ায়, গর্ভপাতও ঘটাতে পারে। আইবুপ্রোফেন, ডাইক্লোফেনাক, অ্যাসিক্লোফেনাক এই সমস্ত ড্রাগস গর্ভের শেষ দিকে খেলে বাচ্চার হার্টের সমস্যা হতে পারে। তো এখন এই পেন কিলারের নিরাপদ অপশন কি আছে? ইন কেস এই প্রেগনেন্সির সময় ব্যথা যন্ত্রণার জন্য প্যারাসিটামল খাওয়া যেতে পারে, তবে অবশ্যই ডাক্তারবাবু বা ডাক্তার ম্যাডামদের পরামর্শ নিয়ে খেতে হবে। দেন অ্যান্টিবায়োটিক নিয়ে বলি, কোন কোন অ্যান্টিবায়োটিক এই সময় খেলে প্রেগনেন্সি মহিলাদের জন্য খুব সমস্যা হতে পারে।
প্রথমত টেট্রাসাইক্লিন। এই প্রেগনেন্সির সময় যদি টেট্রাসাইক্লিন খাওয়া যায় তাহলে বাচ্চার দাঁত হলদেটে হয়ে যেতে পারে বা দাঁত ও হাড়ের বৃদ্ধির সমস্যা হতে পারে। তারপর স্ট্রেপ্টোমাইসিন। প্রেগনেন্সির সময় এই ধরনের অ্যান্টিবায়োটিক খেলে কি হয়, বাচ্চাদের কানে স্থায়ী একটা ক্ষতি হয়ে যেতে পারে, যার জন্য সারা জীবনের জন্য কানে শোনা বন্ধ হয়ে যেতে পারে বা শ্রবণ শক্তি নষ্ট হয়ে যেতে পারে। সো এক্ষেত্রে অ্যান্টিবায়োটিকের জন্য কি নিরাপদ রয়েছে? এই সময়ে অনেক ক্ষেত্রে অ্যামক্সিসিলিন বা অ্যারিথ্রোমাইসিন এই ধরনের অ্যান্টিবায়োটিক ডাক্তারবাবু বা ডাক্তার ম্যাডামদের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা যেতে পারে। দেন অ্যান্টি ডিপ্রেশন বা স্ট্রেস, এই ধরনের মেডিসিন খেলে কি হয়, প্রথমত প্যারাক্সেটিন। এই প্যারাক্সেটিন হলো এক ধরনের এসএসআরআই মানে সিলেক্টিভ সেরোটোনিন রিউপটেক ইনহিবিটর ওষুধ, যেটা আমাদের কি করে, আমাদের মস্তিষ্কে বা ব্রেনে এক ধরনের সেরোটোনিন নামের এক ধরনের রাসায়নিক থাকে, যেটাকে বলা হয় নিউরোট্রান্সমিটার। এই নিউরোট্রান্সমিটারের কারণে কি হয়, আমাদের মুড অফ অন হয়, ঘুম, ক্ষুধা, আবেগ এই সমস্তকে নিয়ন্ত্রণ করে। এটাই হলো নিউরোট্রান্সমিটার, আমাদের ব্রেনে বা মস্তিষ্কে থাকে। তো এই প্রেগনেন্সির সময় এই ধরনের মেডিসিন খেলে কি হয়, জন্মগত বাচ্চাদের হার্টের ঝুঁকি বাড়ায়, বা এই প্রেগনেন্সির সময় যদি এই প্যারক্সেটিন ট্যাবলেট দীর্ঘদিন খাওয়া যায় তাহলে বাচ্চার ব্রেনেরও প্রবলেম আসতে পারে। তো এখন এটার নিরাপদ অপশান কি আছে? ডাক্তারবাবুরা প্রয়োজন অনুযায়ী এই সমস্ত মেডিসিনের বিকল্প অপশান দিতে পারে, তবে নিজে থেকে এই একই গ্রুপ বা এই একই মেডিসিনের অন্য কোনো কম্পোজিশন বা অন্য কোনো ফর্মুলা একদম খাওয়া উচিত নয়। দেন অ্যান্টি এপিলেপটিক, যেটা খিঁচুনির ওষুধ। তো প্রেগনেন্সির সময় যদি এই ধরনের খিঁচুনির ওষুধ খাওয়া যায়, যেমন ভ্যালপ্রোরিক অ্যাসিড বা ফেনিটোইন, এখন এই ভ্যালপ্রোরিক অ্যাসিডের কারণে বাচ্চার নার্ভ এবং ব্রেনের খুব বড় একটা ডিফেক্ট হতে পারে, বা ফেনিটোইন। এই ফেনিটোইন মেডিসিন যদি প্রেগনেন্সির টাইমে খাওয়া যায় তাহলে কি হয়, মুখমণ্ডল বিকৃতি মানে হলো ঠোঁট কাটা বা মুখ বা চোয়ালের হাড়ের জন্মগত একটা সমস্যা হতে পারে, তারপর মানসিকও সমস্যা ঘটতে পারে। তো এখন বলবো এই প্রেগনেন্সির সময় হরমোনাল মেডিসিন খেলে কি হয়, কিছু অ্যান্ড্রোজেন বা হরমোনের ওষুধ বাচ্চাদের লিঙ্গ বিকাশে সমস্যা হতে পারে। তাই অবশ্যই মনে রাখতে হবে এই প্রেগনেন্সির সময় ডাক্তারবাবু বা ডাক্তার ম্যাডামদের প্রেসক্রিপশন ছাড়া কোনো রকম হরমোনাল ড্রাগস বা মেডিসিন একদম খাওয়া উচিত নয়। দেন এখন বলবো হাই ব্লাড প্রেশারের ওষুধ। তো এখন এই প্রেগনেন্সির সময় হাই ব্লাড প্রেশারের যদি মেডিসিন খাওয়া যায় তো কিছু সময় এই ধরনের প্রবলেম হয়। এসি ইনহিবিটর যেমন এনালাপ্রিল বা ক্যাপ্টোপ্রিল, এই ধরনের ড্রাগস বা মেডিসিন খেলে বাচ্চাদের কিডনিতে মারাত্মক একটা এফেক্ট পড়ে। ইন কেস ডাক্তারবাবুরা অবশ্যই বিকল্প নিরাপদ ওষুধ দিয়ে থাকেন। এছাড়া আরও অন্যান্য কিছু ওষুধ যেমন অ্যালার্জির ওষুধ। তো প্রেগনেন্সির সময় যদি অ্যালার্জির ওষুধ খাওয়া যায় প্রথম তিন মাস, তাহলে এই অ্যালার্জির ওষুধও ঝুঁকিপূর্ণ হতে পারে। তো এখন এই গর্ভাবস্থায় কিভাবে ওষুধ গ্রহণ করবে সেটা নিয়ে একটু বলি। মনে রাখবেন, এই প্রেগনেন্সি টাইমিংটা হলো খুব ভাইটাল, খুব চ্যালেঞ্জিং একটা বিষয় একটা মায়ের জন্য এবং তার বাচ্চার জন্য। এই সময় ছোটোখাটো বা কোনো সমস্যা হলে বা কোনো প্রবলেম হলে অবশ্যই ডাক্তারবাবু বা ডাক্তার ম্যাডামদের দেখানো উচিত। এই সময় ঠান্ডা লাগা বা কাশি, গ্যাস্ট্রিকের সমস্যা বা যে কোনো একটা সমস্যা হলে, তাছাড়া ঘরোয়া টিপসও কিছু ব্যবহার করা যায়, যেমন গরম পানি ভাপ নেওয়া, আদা চা করে খাওয়া, পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম করা, কোনো ভারী ভারী জিনিস তোলা যাবে না, তো এগুলোই করা যেতে পারে। তো এখন মোরাল অফ the topic হলো, গর্ভাবস্থায় আপনার এবং আপনার সন্তানের সুস্থতার জন্য ছোট ছোট সাবধানতা বা সচেতনতা অত্যন্ত জরুরি। আশা করি ভিডিওটা অনেক উপকারে আসবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে এই ধরনের ইনফরমেটিভ বা হেলথ টিপস পাওয়ার জন্য। Thank you so much for watching the video. এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আর পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এতক্ষণ সঙ্গে ছিলাম আমি আনোয়ার শরীফ। আবার দেখা হবে অন্য কোনো এপিসোডে, ততক্ষণ পর্যন্ত বাই, thank you.